বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় তারকা সাকিব আল হাসান, যার হাত ধরে বাংলাদেশ বিশ্ব দরবারে প্রশংসিত হয়েছে। তবে নানান কারণে বিভিন্ন সময় তিনি আলোচনায় উঠে আসেন। এই বিশ্বসেরা এবং বাংলাদেশের সাবেক অধিনায়কের কাছ থেকে এক কোটি টাকারও বেশি পাওনার অভিযোগ ব্যবসায়ীদের। বাংলাদেশের এই অলরাউন্ডার মাত্র দুই দিন আগে সংসদ সদস্যের পদ হারিয়েছেন। এরপর থেকে তার বিরুদ্ধে উঠে এসেছে অবাক করে দেওয়ার মতো তথ্য। দুই হাজার ষোলো সালে সাতক্ষীরায় ক্রিকেটার সাকিব আল হাসান গড়ে তুলেছিলেন একটি কাঁকড়া খামার, যার নাম ছিল সাকিব আল হাসান এগ্রো ফার্ম। সেই ফার্ম নিয়েই এখন গুরুতর অভিযোগ উঠে এসেছে। দেশের একটি গণমাধ্যম the business standard তাদের প্রতিবেদনে জানিয়েছে, সাকিবের কাছ থেকে ব্যবসায়ীরা এক কোটিরও বেশি টাকা পান। প্রতিবেদনে বলা হয়, হ্যাচারির জন্য সফট সেল কাঁকড়া নিলেও সে টাকা এখনও পরিশোধ করেননি সাকিব আল হাসান। তার কাছ থেকে কোটি টাকারও বেশি পাওনা রয়েছে বলে দাবি করেছেন এক পাওনাদার। সাকিব ও বন্ধুসহ মোট চারজন খামারটি করেছিলেন। ম্যাবতেও সাকিবের নামেই ছিল। জুলফিকার আলী বলেন, দুই হাজার একুশ সালে খামারটি বন্ধ হওয়ার পর নানাভাবে আমরা চেষ্টা করেছি টাকা আদায় করতে, তবে কোনোভাবে আদায় করতে পারিনি। বছরখানেক আগে মাগুরায় সাকিব আল হাসানের বাড়িতে গিয়েছিলেন তার বাবার কাছে। আমাদের সঙ্গে খারাপ ব্যবহার করে বাড়ি থেকে বের করে দিয়েছিল। তারপর থেকে বিষয়টি সেভাবেই আছে। টাকা পাবো তার মেমো বা প্রমাণপত্র এখনও রয়েছে। আমরা তেরো থেকে চোদ্দ জন এখনও সব মিলিয়ে কোটি টাকারও বেশি পাবো। আমরা আমাদের পাওনা টাকা ফেরত চাই। সাকিবের বিরুদ্ধে ব্যবসায়ীদের আরও অনেক অভিযোগ দেখা গেছে সেই প্রতিবেদনে। এই অলরাউন্ডার এখন দেশের বাইরে থাকায় এই ব্যাপারে তার প্রতিক্রিয়া জানা যায়নি। এদিকে বাংলাদেশ দলের সঙ্গে সাকিবের পাকিস্তান সফর নিয়েও অনিশ্চয়তা শুরু হয়েছে। সরকার পতন হওয়ায় সংসদ সদস্যের পদ হারিয়েছেন সাকিব। গুঞ্জন রয়েছে, দেশে না ফিরে সরাসরি কানাডা থেকে পাকিস্তানে যাবেন সাকিব।